Class 8-এর ইউনিট 8 লেসন 3-তে আমরা পড়ব নিউজ, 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 খবর, খবর, খবর। Keywords: news item, headline, overcome, challenge, vocational, survive, boutique, forum, appreciation, award, atmosphere, profession, entrepreneur. তাহলে আমরা অর্থগুলো জানব। নিউজ আইটেম সংবাদ প্রকরণ, হেডলাইন শীর্ষ খবর বা শীর্ষ লাইন, ওভারকাম পরাভূত করা, চ্যালেঞ্জ প্রতিদ্বন্দ্বিতা, ভোকেশনাল বৃত্তিমূলক, সার্ভাইভ বেঁচে থাকা, বুটিক শৌখিন দ্রব্যাদি বিক্রয়ের দোকান, ফোরাম শব্দের অর্থ হচ্ছে মঞ্চ, অ্যাপ্রিসিয়েশন শব্দের অর্থ হচ্ছে প্রশংসা, অ্যাওয়ার্ড অর্থাৎ প্রাইজ বা রিওয়ার্ড, অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডল, প্রফেশন পেশা, এন্টারপ্রিনার শব্দের অর্থ হচ্ছে উদ্যোক্তা। তাহলে এতে দেখতে পাচ্ছি match the following headlines with the given news item. Headline number 1, Hungary gets new president, হাঙ্গেরিতে নতুন president. Number 2, 1 in 7 US newspapers now digital, 7টির মধ্যে একটি সংবাদপত্র এখন digital. Number 3, Asia to surpass the West in wealth by 2030, Asia 2030 সালের মধ্যে সম্পদে পশ্চিমা দেশগুলো অতিক্রম করবে। Number 4, IMF rejects call to cut ties with Iran, ইরানের সাথে সম্পর্ক ছিন্ন করতে IMF এর ডাক বাতিল। Suu Kyi joins parliament news item, Suu Kyi পার্লামেন্টে যোগদান। The International Monetary Fund Tuesday rejected a call by a US anti-Iran group for it to cut its relations with Tehran's central bank in order to adhere to US the European sanctions. মঙ্গলবার আমেরিকার ইরান বিরোধী একটি দল আন্তর্জাতিক অর্থ তহবিলের সাথে ইরানের কেন্দ্রীয় ব্যাংকের একটি সভা বাতিল করেছে। আমেরিকা এবং ইউরোপীয় কর্তৃপক্ষের প্রতি অনুগত রাখার জন্য এটি করা হয়েছে। Nearly 1 out of 7 newspapers in the United States is now a digital one, an industry group said Tuesday. মঙ্গলবারের একটি ব্যবসায়ী দল বলেছে, আমেরিকায় প্রায় 7টির মধ্যে একটি সংবাদপত্র এখন digital. The Hungarian parliament yesterday confirmed Janos Ader, a co-founder of Hungary's ruling Fidesz party and close ally of Prime Minister Viktor Orban, as the country's new president. হাঙ্গেরির parliament ক্ষমতাসীন দলের সহপ্রতিষ্ঠাতা এবং প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের ঘনিষ্ঠ মিত্র জেনোস আদেরকে দেশের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করেছে। Myanmar leader Aung San Suu Kyi was sworn Sworn in as a member of parliament yesterday, opening a new chapter in the Nobel laureate's near quarter century struggle against military rule. Myanmar নেতা অং সান সুকি পার্লামেন্টের সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করেছেন। এটা সামরিক শাসনের বিরুদ্ধে নোবেলজয়ী এই নেতার বিজয় নতুন অধ্যায়ের সূচনা করেছে। তিনি সিকি শতাব্দীরও বেশি সংগ্রাম করেছেন। Southeast Asian nations China and India together may surpass the US and Europe combined in terms of wealth by 2030 if the Asia economies take quick steps to overcome challenges and reduce risks, say an ADB publication in Manila. ম্যানিলায় ADB প্রকাশনা মতে দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে চীন এবং ভারত 2030 সালের মধ্যে সম্পদের দিক থেকে আমেরিকা এবং ইউরোপকে ছাড়িয়ে যাবে। এটা সম্ভব হবে যদি তারা চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং ঝুঁকি কমাতে পারে। বিতে দেখতে পাচ্ছি, read the passage and answer the following questions. With only 2500 taka in her pocket, Rona Begum began her small business. She also had a sewing machine from her sister. She attended a 6-month vocational training run by the Development of Youth Development before that. Rona's Utsab Tailors Training and Sales Center began in 1997. মাত্র 2500 টাকা পকেটে নিয়ে রুনা বেগম তার ক্ষুদ্র ব্যবসা শুরু করেন। তিনি তার বোনের কাছ থেকে একটি সেলাই মেশিন নিয়েছিলেন। এর পূর্বে যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে তিনি 6 মাসের একটি বৃত্তিমূলক প্রশিক্ষণও নিয়েছিলেন। 1997 সালের রোনার উৎসব দর্জি প্রশিক্ষণ এবং বিক্রয় কেন্দ্র চালু হয়। 15 years later, she now owns a small production house of fashion garments. Traditional items, block prints, works and embroidery are done at her production house. Despite serious trouble in my personal life, I worked very hard to survive, said Rona. 15 বছর পর তিনি এখন ছোট্ট ফ্যাশন ও পোশাক শিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠানের মালিক। তিনি ঐতিহ্যবাহী কাজ, ব্লক প্রিন্ট এবং সুতোর কাজ উৎপাদন করে থাকেন। রোনা বলেন, ব্যক্তিগত জীবনে মারাত্মক সমস্যা থাকা সত্ত্বেও আমি বেঁচে থাকার জন্য কঠিন পরিশ্রম করি। নিজেকে স্বাবলম্বী করার জন্য তিনি 3 জায়গায় কাজ করতেন। একই সাথে তিনি স্থানীয় diagnostic centre, private medical college এবং নিজের শৌখিন পণ্যের দোকানের জন্য কাজ করতেন। Mrs. Rona has just started several more commercial projects with partners. She decided to expand business earlier, but she did not get support from any bank or financial institution. Then she joined the Women Business Forum WBF Sylhet and things started to change. At present, she is the General Secretary of WBF Sylhet. In the last 15 years, Rona received much appreciation and a number of awards. Along with other awards, she received Jatiyo Jubo Padak in 2012, adapted from the Daily Star. Rona বলেন, প্রথম দিকে তিনি পরিবার থেকে কোনো সাহায্য পায়নি।
আমাকে অনেক আপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু আমি এখন অনেক সুখী এবং আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত। বাড়ির পরিবেশেও অনেকটা পরিবর্তন হয়েছে। মিস রোনা কয়েকজন অংশীদার নিয়ে মাত্র কয়েকটি ব্যবসায়ী প্রকল্প হাতে নেন। তিনি খুব দ্রুত ব্যবসার প্রসার করতে চেয়েছিলেন, কিন্তু কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে সে কোনো রকমের সাহায্য পায় নাই। এখন তিনি সিলেটের মহিলা ব্যবসায়ী সংস্থায় যোগদান করলেন এবং কিছু পরিবর্তন আনার চেষ্টা করলেন। বর্তমানে তিনি সিলেট মহিলা ব্যবসা সংস্থার সাধারণ সম্পাদিকা। গত 15 বছরের মধ্যে রোনা অনেক সুনাম অর্জন করেন এবং বেশ কয়েকটি পুরস্কার পান। অন্যান্য পুরস্কারের পাশাপাশি তিনি জাতীয় যুব পদক 2012 পুরস্কারটি অর্জন করেন। ডেইলি স্টার পত্রিকা থেকে সংকলিত। Questions: Do you think the story is news? Why? তুমি কি মনে করো গল্পটি কোনো সংবাদ? কেন? Answer: Yes, I think so. The story can be a news because it is an information and mass people will find interest from it. It is self-explained and can be printed or broadcast or on the internet. হ্যাঁ, আমি তা মনে করি, কারণ গল্পটি খবর হতে পারে। এটি একটি তথ্য এবং সাধারণ জনগণ এ থেকে উৎসাহ পাবে। এটি স্ববিবৃত এবং প্রিন্ট, সম্প্রচার বা ইন্টারনেটে প্রচার হতে পারে। Number 2, where is Rona from? How can you be sure of that? রোনার বাড়ি কোথায়? তুমি কিভাবে এই বিষয়ে নিশ্চিত হতে পারো? Answer: Rona is from Sylhet because she joined the Women Business Forum in Sylhet for her work. রোনার বাড়ি হলো সিলেটে, কারণ তিনি তার কাজের জন্য সিলেটে অবস্থিত মহিলা ব্যবসা সংস্থায় যোগদান করেন। Number 3, which fact in the story can be a clue that Rona was educated? গল্পের কোন ঘটনাটি ইঙ্গিত দেয় যে রোনা শিক্ষিত? Answer: Rona joined the Women Business Forum in Sylhet, WBF. This fact in the story can be a clue that Rona was educated. Rona সিলেটের মহিলা ব্যবসা সংস্থায় যোগদান করে। গল্পের এই অংশটি একটি ইঙ্গিত দেয় যে রোনা শিক্ষিত। Number 4, what will you mention as the main factor behind Rona's success? রোনার সাফল্যের পিছনে প্রধান কারণ কি বলে তুমি মনে করো? Answer: Rona's handwork to survive is the main factor behind her success. বেঁচে থাকার জন্য কঠিন পরিশ্রমই রোনার সাফল্যের পিছনে প্রকৃত কারণ। Number 5, why could she not expand business earlier? Rona কেন রাতারাতি ব্যবসা প্রসার করতে পারেন নাই? Answer: as Rona did not get any support from any bank or financial institution, she could not expand business earlier. যেহেতু রোনা কোনো ব্যাংক বা কিন্তু আর্থিক প্রতিষ্ঠান থেকে সাহায্য পান নাই, সেহেতু তিনি তার ব্যবসা রাতারাতি প্রসার করতে পারেন নাই। Number 6, what has Rona started with partners?
Rona তার অংশীদারদের সাথে কি নিয়ে কি শুরু করলেন? Answer, Rona started commercial project with her partner. Rona তার অংশীদারদের সাথে বাণিজ্যিক প্রকল্প শুরু করলেন। Number 7, what has happened to the atmosphere at home? রোনার বাড়ির পরিবেশে কি ঘটল? Answer, the atmosphere at home was changed. বাড়ির পরিবেশ বদলে গিয়েছিল। C, listen to the CD or teacher carefully and tick the best answer. শিক্ষক অথবা সিডি মনোযোগ দিয়ে শোনো এবং সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। ব্যক্তিগত কাজ। D, pair work. Discuss with your partner and give a suitable headline to Rona's story in section B. তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং রোনার গল্পের একটি কথোপকথন শিরোনাম দাও। Number E, imagine you are a reporter. Interview Miss Rona. Ask her to talk about her struggle and success. Write down and act out the dialogue in pairs. মনে করো তুমি একজন রিপোর্টার, মিস রোনার সাক্ষাৎকার নাও, তার সংগ্রাম এবং সাফল্য নিয়ে প্রশ্ন করো, লিখো এবং কথোপকথনের মাধ্যমে যুগ্মভাবে অভিনয় করো। Number F, do you know of any man, women in our locality who got a high position from a low position through a struggle? Write about his or her story. মনে করো তুমি একজন রিপোর্টার, তোমার এলাকায় এমন মহিলা এবং পুরুষের কথা কি তুমি জানো যে সংগ্রাম করে একেবারে নিচু অবস্থা থেকে উঁচু অবস্থানে উঠে এসেছে? তার গল্পটি লিখো।